তটিনী স্মিত হেসে বলে,
ভালো আছি, তোমরা কেমন আছো?
এই তো, তোমাকে দেখে আগের থেকেও বেশি ভালো হয়ে গেলাম। বাই the way, তোমাকে কিন্তু দারুণ লাগছে আপু। আজ পর্যন্ত কোনো বান্ধবী বলল না একটু অপেক্ষা কর, তোকে একটা প্রেম করিয়ে দিচ্ছি।
রিমি তটিনীর পাশে বসতে বসতে কথাটা বলে। এর মধ্যে তাসফির দাদি জাহানারা বেগম লাঠি ঠকঠক করে ভেতরে ঢুকে রিমি সিমকে উদ্দেশ্য করে বলে,
তোরা এখনো গল্প করতাছস? এদিকে যে আমার নাতিডা অধৈর্য হইয়া বইসা আছে হের বউরে এক পলক দেখার লাইগা। তোরা নিয়া যাস না কে? বিয়ার সময় হইয়া গেছে, কাজী আইসা বইসা আছে, সেদিকে তোকে হুঁশ নাই।
তুমি কাজীকে পাঠাও দাদি, ভাবি তো রেডি।
জাহানারা বেগম রুম থেকে বের হয়ে কাজীকে পাঠিয়ে দেয়। কাজীর সাথে রুমে ঢুকে তানু, লাবণ্য, তানিয়া বেগম, লাইলা বেগম। তটিনীর মুখের সামনে গিয়ে আবারও ঘুমটা টানানো। কাজী তটিনীর সামনে বসে বলে,
জাহাঙ্গীর হোসেনেরও মেঘলা হোসেনের ছেলে তাসফি হোসেন ৩,০০,০০১ টাকার দেনমোহর ধার্য করিয়াছে। তাসফি হোসেনের সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হতে রাজি থাকলে বলো মা কবুল।
তটিনী অসহায় চোখে বোনের দিকে তাকালো। তনু তটিনীর পাশে বসলো, ফিসফিস করে জিজ্ঞেস করলো,
ভয় পাচ্ছিস?
তটিনী মাথা ঝাঁকালো। তনু স্মিত হেসে বলল,
ধুর পাগলি, ভয় পাচ্ছিস কেন? নির্দ্বিধায় কবুল বলে দে। তাসফি অপেক্ষা করছে তো দেখার জন্য।
তটিনী ধরা গলায় বলল,
আব্বুকে একটু আনো না আমার সামনে, একটু বসতে বলো না আমার পাশে।
তনু বাসা থেকে দাঁড়িয়ে উঠে দাঁড়ালো। রুম থেকে বের হয়ে তারিকুল ইসলামকে খুঁজতে লাগলো। তারিকুল ইসলাম হাসি মুখে কথা বলছে বেআই জাহাঙ্গীর হোসাইনের সাথে।
বাবা একটু সাইডে আসবে?
তানুর কথায় ঘাড় ঘুরিয়ে তাকায় তারিকুল ইসলাম। সাইডে এসে বলে,
কিছু হয়েছে?
তটিনী কবুল বলছে না, তোমাকে পাশে চাইছে, একটু যাও না ওর কাছে। আর কত রেগে থাকবে, ভীষণ অনুতপ্ত ও।
তারিকুল ইসলাম দীর্ঘশ্বাস ফেললেন, লম্বা লম্বা পা ফেলে এগিয়ে গেলেন রুমে। জাহাঙ্গীর হোসাইন ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলেন,
সব ঠিকঠাক তো তানু?
তানু স্মিত হেসে বললেন,
জি বাবা, সব ঠিকই আছে।
তারিকুল ইসলাম রুমে ঢুকে মেয়ের পাশে বসে। তটিনীর মুখে এক চিলতে হাসি ফুটে ওঠে। তারিকুল ইসলাম মেয়ের বাম হাতখানা চেপে ধরে বলে,
এখনো কবুল বলতে আপত্তি আছে?
তটিনী মাথা নাড়িয়ে না জানালো। সুপ্ত হাসি ঠোঁটে কোণে ফুটিয়ে কবুল বলল। সবাই আলহামদুলিল্লাহ বলে উঠল। তারিকুল ইসলাম চলে গেল রুম থেকে। তটিনীর মন আবার বিষাদে ভরে গেল। তারিকুল ইসলামের চোখে জল টইটুম্বুর করছে, আর একটু থাকলে গড়িয়ে পড়তো মেয়ের সামনে। সন্তর্পণে জলটুকু মুছে নিয়ে চলে গেল। তটিনীকে নিয়ে বসানো হয়েছে তাসফির পাশে। তটিনী দম বন্ধ লাগছে। তটিনীর মুখে এখন ঘুমটা নেই। তাসফি বারংবার আর চোখে দেখছে তটিনীকে।
তটিনী নজরে এসেছে বিষয়টা, সেজন্য আরো লজ্জার প্রখরতা বাড়ছে। তুহিন তাসফির কানের কাছে ফিসফিস করে বলে,
একটু কন্ট্রোল কর ভাই নজরটা, পরেও দেখতে পারবি।
তাসফি রাগী চোখে তাকালো। ৮টার দিকে বিদায়ের পালা ঘনিয়ে এলো। তটিনী মোটেও যেতে ইচ্ছে করছে না। লাইলা বেগমকে জড়িয়ে ধরে কান্না করে চলেছে। লাইলা বেগমের চোখের পানিও মাকে ছেড়ে দিয়ে বাবার সামনে দাঁড়িয়ে মাথা নিচু করে বলে,
এখনো রেগে থাকবে আব্বু আমার উপর? আমার ভীষণ কষ্ট হচ্ছে তোমার এই কঠোরতায়। একটু জড়িয়ে বুকে আগলে নাও না, ছোটবেলায় ব্যথা পেলে যেভাবে জড়িয়ে ধরতে সেভাবে।
তারিকুল ইসলাম মেয়েকে বুকে ঝাপটে ধরলো। শব্দ করে কেঁদে উঠল তটিনী। নোনা জল গড়ানো তরিকুল আলমের গা বেয়ে বেয়ে পড়ল। মেয়েকে ছেড়ে দিয়ে তাসফির হাতে মেয়ের হাত দিয়ে বলে,
অনেক মূল্যবান জিনিস তোমার কাছে দিয়েছি বাবা, এর অমর্যাদা কখনো করো না। মারি বকি যাই করি না কেন, অন্য কেউ মেয়ে দুটো কিছু বললে ভীষণ কষ্ট হয়। আমার মেয়ে ভুল করলে একটু বুঝিয়ে বলো, কিন্তু কষ্ট দিও না। বাবা হিসেবে সইতে পারবো না মেয়ের কষ্ট। অনেক ভরসা করে আমার মেয়েকে তোমায় দিয়েছি। আমি জানি আমার মেয়ের কষ্ট হবে, এমন কিছু তুমি করবে না, তবুও ভবিষ্যতের কথা বলা যায় না।
তাসফি তটিনীর হাত শক্ত করে ধরে বলে,
এই যে আপনার মেয়ের হাতটা শক্ত করে ধরেছি, মৃত্যুর আগ অব্দি ছাড়ছি না। আপনি নিশ্চিন্তে থাকতে পারেন।
তরিকুল ইসলাম স্বস্তি পেল। তবু তটিনীকে ধরে গাড়িতে বসালো। তারপর তাসফির কাছে গিয়ে বলল,
তোমার কথাতে সব হলো তাসফি। আমি জানি তুমি তটিনীকে ভালোবাসো। আদিল যদি তটিনীর হাত না ছাড়তো তাহলে হয়তো আমি কখনোই এসবে তোমার সঙ্গ দিতাম না। আশা করছি ওকে কষ্ট দিবে না। এখন যেভাবে ভালোবাসো ভবিষ্যতেও ভালোবাসবে।
তাসফি স্মিত হেসে বলল,
ধন্যবাদ ভাবি আমাকে হেল্প করার জন্য।
ফুলের সজ্জিত রুমে গুটি গুটি হয়ে বিছানায় বসে আছে তটিনী। একটু আগে সব নিয়মকানুন শেষ করে অনু আর সিমি তাসফির রুমে বসিয়ে দিয়ে গেছে। পুরো রুম মোমো করছে গোলাপ আর রজনীগন্ধা ফুলে। হঠাৎ পায়ের শব্দ কানে আসতেই আরো জড়সড় হয়ে বসে তটিনী। নিশ্চয়ই তাসফি আসছে, কারণ রুম থেকে বেরিয়ে যাওয়ার আগে তানু বলেছে তাসফিকে পাঠিয়ে দিবে। হঠাৎ পায়ের শব্দ বন্ধ হয়ে গেল। তটিনী ঘোমটার ভেতর থেকে চেয়ে দেখলো তাসফি দরজার চিটকানি লাগাচ্ছে। তারপর এগিয়ে আসলে তটিনীর কাছে। তটিনী শাড়ি খামচে ধরল। তাসফি আলতো হাতে তটিনীর ঘোমটা সরালো। তটিনী চোখ বন্ধ করে ফেলল। কেমন অস্বস্তি লাগছে, দম বন্ধ লাগছে। তাসফি তটিনীর চোখ বন্ধ করা দেখে আলতো হাসে। তারপর থুতনিতে হাত দিয়ে বলে,
মাশাল্লাহ।
তারপর কপালে ওষ্ঠ ছুঁইয়ে দেয়। এতে যেন পুরো শরীর বরফের ন্যায় জমে যায়। তটিনীর চোখে খোলার সাহস পাচ্ছে না। তাসফি তটিনীকে ছেড়ে দিয়ে পকেট থেকে একটা ছোট্ট বক্স বের করে। তটিনীর বাঁ হাতটা টেনে অনামিকা আঙ্গুলে সেটা ডায়মন্ডের আংটি পরিয়ে দেয়।
অনামিকা আঙ্গুলে একটা ডায়মন্ডের আংটি পরিয়ে দেয়। আকস্মিক হাতে কিছু পরার অনুভব হতেই চোখ মেলে তাকায় তটিনী। মুহূর্তেই হাতে দেখতে পায় আংটি। তাসফির হাতের মধ্যে এখনো হাত তার। হাতটা উঁচু করে আঙ্গুল চুমু খেয়ে বলে,
আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট তোমার জন্য।
তটিনী হাতটা টেনে আংটিটা ভালো করে দেখে বলে,
দেখে তো মনে হচ্ছে ডায়মন্ডের।
হুম।
দাম তো অনেক।
নিশ্চয়ই তোমার চেয়ে বেশি নয় এটার দাম।
তটিনী ভ্রু কুঁচকে তাকায়। তাসফি বাসা থেকে উঠে দাঁড়ালো।
এই শাড়ি পরে থাকতে নিশ্চয়ই অসুবিধে হচ্ছে?
তটিনী হ্যাঁ জানালো।
তাহলে শাড়িটা পাল্টে এসো।
আমার লাগেজটা মনে হয় আনা হয়নি এ ঘরে, আপনি কি একটু এনে দিবেন?
তাসফি আলমারির কাছে গিয়ে এগিয়ে গেল। নীল রঙের একটা সুতি কাপড় বের করে বলে,
আপাতত এখানে যেটা আছে ওটা পরেই ফ্রেশ হও, সকালে এনে দিব লাগেজ।
তটিনী তাই করলো। বসা থেকে উঠে নীল রঙের কাপড়টা নিয়ে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিল। ততক্ষণে তাসফি রুমের মধ্যেই শেরওয়ানি পাল্টে ব্লু কালারের টি শার্ট পরে নিল। মিনিট বিশেক পর তটিনী বের হলো হাতে বেনারসি শাড়িটা নিয়ে।
শাড়িটা কোথায় রাখবো?
তটিনীর কথায় ঘাড় ফিরিয়ে তাকায় তাসফি। মুহূর্তে সারা শরীরে অদ্ভুত এক অনুভূতি বয়ে যায় মেরুদণ্ড দিয়ে। ভেজা চুল খুব আকর্ষণীয় লাগছে তটিনীকে।
সোফায় রেখে দাও।
তটিনী শাড়িটা নিয়ে সোফায় রাখলো। তারপর ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুলগুলো ভালো করে মুছে নিল। ভেজা টাওয়ালটা বেলকনিতে মেলে দিয়ে রুমে আসতেই তাসফি লাল খামে মোড়ানো একটা প্যাকেট তটিনীর দিকে এগিয়ে দেয়। তটিনী ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে,
কি এটাই?
তাসফি প্যাকেটটা ইশারায় নিতে বলে। তটিনী প্যাকেটটা তাসফির হাত থেকে নিয়ে হাতে নেয়, নিজের হাতে নেয়।
এটায় তোমার দেনমোহরের টাকাটা আছে। ইসলামের নিয়ম অনুযায়ী টাকাটা তোমার প্রাপ্য, তাই তোমাকে দিলাম।
কিন্তু এই টাকা দিয়ে আমি কি করব।
সেটা তুমি জানো কি করবে না করবে টাকাটা দিয়ে।
তটিনী কিয়ৎক্ষণ চুপ থেকে বলে,
আপাতত আলমারিতে তুলে রাখি।
তোমার ইচ্ছে।
তটিনী টাকাগুলো আলমারিতে তুলে রাখলো। তাসফি ঠোঁট কামড়ে কিছু ভেবে তটিনীকে ডেকে উঠল। তটিনী পেছনে ফিরল। তাসফি ইশারার কাছে আসতে বলল। তটিনী আলমারিটা লাগিয়ে গুটি গুটি পায়ে তাসফির সামনে আসলো। তাসফি পাশে বসতে বলল। তটিনী চুপচাপ পাশে বসলো। তাসফি তটিনী বাম হাত নিজের হাতের মুঠোয় নিয়ে বলে,
আমার এখন স্বামী স্ত্রী, রাইট?
তটিনী মাথা ঝাঁকায়।
I think তুমি জানো স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন হয়। আমি তোমাকে ফোর্স করব না। তুমি জানো পুরুষ মানুষের ধৈর্য একটু কম থাকে, তবে তোমার যত সময় লাগে নাও নিজেকে খাপ খাইয়ে নিতে এই সংসার জীবনে আমাকে ইজিলি মেনে নিতে। আমি অপেক্ষা করব।
তটিনী এদিক ওদিক চোখ ঘোরালো, মিনমিন সুরেই বলল,
আমার সময় লাগবে।
হুম, অপেক্ষায় থাকবো।
তারপর পুরো রুম জুড়ে চলল পিনপিনে নীরবতা।
কয়েক মুহূর্ত এভাবে নীরবতা কেটে যেতেই তাসফি বলে,
শুয়ে পড়ো, আমি লাইট নিভিয়ে দিচ্ছি।
তটিনী বিছানার এক পাশ ঘেঁষে শুয়ে পড়ে। তাসফি লাইট নিভিয়ে তটিনীর পাশে দূরত্ব রেখে শুয়ে পড়ে। মাথায় ঘুরপাক খাচ্ছে হাজারো দুশ্চিন্তা। মিথ্যার আশ্রয় নিয়ে বিয়েটা তো করে নিল, ভবিষ্যৎ কিছুটা এখনো অনিশ্চিত তো বটেই। সকালে ফজরের আজানের কানে আসতেই ঘুম ভেঙে যায় তটিনীর। তটিনী আড়মোড়া ভেঙে উঠতেই অনুভব করে কেউ তাকে চাপটে ধরে আছে। তটিনীর সামনে তাকিয়ে দেখে তাসফির বুকের সাথে লেগে আছে, আর তাসফি এক হাত দিয়ে তাকে জড়িয়ে ধরে আছে। মুহূর্তেই কেমন লজ্জা পেলে তটিনী। আস্তে করে তাসফির হাত সরিয়ে উঠে পড়ল। তটিনী ভালো করেই জানি এই কাজটা হয়তো তটিনী ঘুমের তালেই করে ফেলেছে, কারণ তটিনী ঘুমানো ভালো না। বাবার বাসায় থাকতে পুরো খাটে হাত পা ছড়িয়ে ঘুমাতো, আর তনু আসলে তনুর উপরে ধূপধাপ করে হাত পা উঠিয়ে দিত। এই জন্য বকাও খেতে হয়েছে। বিছানা থেকে নেমেই ওয়াশরুমে গিয়ে মুখ ধুয়ে অজু করে বের হয়। গতকাল রাতে দেখেছে আলমারিতে জায়নামাজ, সেটা বের করে ফজরের নামাজ আদায় করে নেয়। তারপর তাসফির পাশে গিয়ে দাঁড়িয়ে আলতো সুরে ডেকে বলে,
এই যে শুনছেন,
তাসফি নড়ে চড়ে উঠে কিন্তু চোখ মেলে তাকায় না। তটিনী আরো দুবার ডাক দিতেই তাসফি চোখ মেলে তাকায়।
আজান দিয়েছে, নামাজ পড়তে যাবেন না মসজিদে?
তাসফি চোখ ডলতে ডলতে শোয়া থেকে উঠে বসে। চোখে তার অসম্ভব লাল। সারা রাত না ঘুমালে যেমন চোখ লাল হয়ে যায় ঠিক তেমন। তাসফি কোনো কথা না বলেই ওয়াশরুমে ঢুকে হাত মুখ ধুয়ে বের হয়। অজুটা মসজিদে গিয়েই করবে। তারপর টাওয়ালটা দিয়ে হাত মুছতে মুছতে তটিনীকে উদ্দেশ্য করে বলে,
আলমারি থেকে পাঞ্জাবিটা বের করে দাও তো।
তটিনী আলমারির কাছে এগিয়ে গিয়ে সাদা একটা পাঞ্জাবি বের করে তাসফির দিকে এগিয়ে দিল। তাসফি তটিনীর সামনেই টি শার্ট খুলে পাঞ্জাবি পরে নিল। টি শার্ট খোলার সময় তটিনী চোখ ঘুরিয়ে নিয়েছিল। কেমন অস্বস্তিকর ব্যাপার ছিল। তাসফি ড্রেসিং টেবিল থেকে টুপি নিয়ে সেটা মাথায় পরে নেয়। তারপর তটিনীর সামনে দাঁড়ায়। হঠাৎ মসজিদে না গিয়ে নিজের সামনে তাসফিকে দাঁড়িয়ে দেখে তটিনী ভড়কে যায়। তাসফির চোখ ঝাপটা দিয়ে তটিনীর গালে হাত দিয়ে কপালে ওষ্ঠ ছুঁয়ে দেয়।
এটাই অভ্যস্ত হয়ে নেবে। রোজ নিয়ম করে এটা হবে আমি বাসা থেকে বের হবার সময়। আপত্তি থাকবে?
তটিনী মাথা নত করে মাথা দুই দিকে নাড়িয়ে না জানায়। তাসফি তপ্ত শ্বাস ফেলে রুম থেকে বের হয়। তটিনী তাসফি যাওয়ার পানে তাকিয়ে দরজাটা চাপিয়ে বিছানায় শুয়ে পড়ে। বাড়ির সদস্যগুলো হয়তো এখনো উঠেনি, উঠলে নিশ্চয় কথার শব্দ ভেসে আসতো। শুয়ে পড়তেই আবার ঘুমে তলিয়ে যায় তটিনী। বোনের গলার আওয়াজে ঘুম ভাঙে। চোখ মেলে তাকিয়ে দেখে তার বোন তার সামনে দাঁড়িয়ে আছে। তটিনী উঠে বসে। ফোনে টাইম দেখে নেয় 9:20 বাজে। তনু তটিনীর পাশে বসে বলে,
তাসফি কোথায়?
তটিনী এদিক ওদিক তাকায়, ঘুমের রেশ এখনো কাটেনি। অবাক হয়ে বলে,
উনি ফেরেনি এখনো।
কোথায় গেছে?
মসজিদে নামাজ পড়তে।
ও আচ্ছা, গোসল করছিস সকালে?
তটিনী বিরক্ত হয়ে বলে,
এখনই গোসল করব কেন?
তনু তটিনীর মাথায় হাত দেয়।
তোদের মধ্যে কিছু হয়নি?
তটিনী একই চাহনি দিয়ে বলে,
কি হবে?
যা হয়।
তটিনী বুঝতে কিছুটা সময় লাগলো। বিষয়টা বোঝার পর লজ্জা অস্বস্তিতে ইচ্ছে করলো মাটি ফাঁক করে ভেতরে চলে যেতে। ছোট্ট করে জবাব দিল,
না, সেসব কিছু হয়নি, সময় চেয়েছি।
ও আচ্ছা, বেশি সময় লাগাস না, ছেলেরা বেশি সময় নেওয়া পছন্দ করে না।
হুম।
আচ্ছা, এবার বাহিরে চল, আশেপাশে লোকজন এসেছে তোকে দেখতে।
দেখোনি এর আগে আমাকে?
দেখেছে, তখন তো তুই আমার বোন হয়ে এসেছিলি, আর এখন এবারই ছেলের বউ, বিষয়টা তো আলাদা।
তটিনী উঠে দাঁড়ালো। শাড়ির কুচিগুলো এলোমেলো হয়ে গেছে। তনু সেটা ঠিক করে দাঁড়িয়ে আঁচল টেনে মাথায় ঘোমটা দিয়ে দিল। 4 থেকে 5 জন মহিলা বসে আছে ড্রয়িং রুমে। তাদের পাশেই বসে আছে মেঘলা হোসেন আর জাহানারা বেগম। তটিনীকে দেখা মাত্রই মেঘলা হাসান মুচকি হেসে বললেন,
ওই তো এসে গেছে তনিটি।
সবাই তটিনীর দিকে তাকায়। তনু তটিনীকে জাহানারা বেগমের পাশে বসায়। সবাই খুঁটিয়ে খুঁটিয়ে দেখে তটিনীকে। তাদের মধ্যে রহিমা নামের এক মহিলা বলে ওঠে,
তা যা বলছেন, আমাদের বাড়ির দুই লক্ষ্মী।
জাহানারা বেগম তটিনীর কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে,
এই মাইয়া, তোর চুল ভিজা না কে?
তটিনী এটারই ভয় ছিল। ইয়া বড় ঘুমটা দেওয়ার পরও মহিলার নজর থেকে বাঁচল না। এখন এটার জবাব কি দিয়ে দিবে? এর মধ্যে তাসফি বাড়িতে প্রবেশ করে। ক্লান্ত শরীর, এক পলক ড্রয়িং রুমে বসে থাকা সকলের দিকে তাকিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে চলে যায়। যাওয়ার আগে এক গ্লাস ঠান্ডা পানি চেয়েছে। তনু তটিনীকে উদ্দেশ্য করে বলে,
পানিটা দিয়ে আয় তাসফিকে।
তটিনী হাঁপ ছেড়ে বাঁচল। বসা থেকে উঠে এক গ্লাস পানি নিয়ে চলে গেল উপরে। বিছানায় পা ঝুলিয়ে বসে আছে তাসফি। তটিনী পানির গ্লাসটা তাসফির দিকে এগিয়ে দেয়। তাসফি গ্লাসটা সাইড রেখে তটিনীকে এক পাশে বসতে বলে। তটিনী পাশে বসে।
দাদি কিছু বলেছে তোমায়?
তৎক্ষণাৎ জবাব দিতে পারল না তটিনী।
বলেছে কিছু?
হুম।
কান দিও না দাদির কথায়, বয়স হচ্ছে তো, হুটহাট বলে ফেলে যা বলা উচিত না সেসব।
তটিনী মাথা নাড়িয়ে আচ্ছা জানায়। মেঘলা হোসেন তনুকে দিয়ে সকালে খাবারটা পাঠিয়ে দেয় তাসফির রুমে। তাসফি আর তটিনী খাবারটা খেয়ে নেয়। দুপুরের আগ দিয়ে পার্লারের লোক এসে সাজিয়ে যায় তটিনীকে। তাসফি তখন বাইরে খাবার বৈঠকখানায় দেখভাল করছিল।
পার্পল কালারের লেহেঙ্গা পরানো হয়েছে তটিনীকে। রিমি সিমি তটিনীকে নিয়ে স্টেজে বসায়। তাসদিদ তাসফিকে স্টেজে তটিনীর পাশে গিয়ে বসতে বলে। সে এদিকটা সামলে নেবে। তাসফি স্টেজের দিকে এগিয়ে যায়। ব্লেজারের নিচে থাকা সাদা শার্টটা ভিজে গেছে ঘামে। তটিনী পাশে বসতেই পাশে থাকা ফ্যান থেকে শীতল ঠান্ডা বাতাস শরীরটাকে আরামদায়ক করে তুলল তাসফির। এক এক করে সবাই তাসফি আর তটিনীকে শুভেচ্ছা আর গিফট দিয়ে গেল। তটিনী চাতক পাখির মতো বসে আছে, বারবার গেটের দিকে তাকাচ্ছে তার বাবা মাকে দেখার জন্য। তাসফি বিষয়টা বুঝতে পারে।
আঙ্কেল আন্টি গাড়িতে আছে, এসে পড়বে কিছুক্ষণের মধ্যে।
তটিনী গেটের দিকে তাকিয়ে রইল। মিনিট কয়েক পর আগমন হলো তার বাবা মায়ের। মুখে ফুটে উঠল এক চিলতে হাসি। হাসির দিকে কিয়ৎক্ষণ চেয়ে রইল তাসফি। তটিনীর মা এগিয়ে এলেন। মায়ের দিকে পেছন পেছন তরিকুল ইসলাম, আর সাথে রয়েছে লাবণ্য, তানিয়া বেগম আর ঐশী। তটিনী বসা থেকে উঠে মাকে জড়িয়ে ধরে। খুশিতে কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে।
কেমন আছিস?
তটিনী মাকে ছেড়ে দিয়ে বলে,
ভালো আছি, তোমরা?
ভালো আছি।
তটিনী তরিকুল ইসলামের সামনে দাঁড়িয়ে বলে,
তুমি কেমন আছো আব্বু?
তরিকুল ইসলাম মেয়ের পানে এক দৃষ্টিতে তাকিয়ে রয়, ছোট্ট থেকে জবাব দেয়,
ভালো আছি, তুমি?
ভালো আছি।
তরিকুল ইসলামকে দেখতে পেয়ে জাহাঙ্গীর হোসেন এগিয়ে আসেন। তরিকুল ইসলামকে নিয়ে সাইডে যান। লাইলা বেগম মেয়ের মাথায় হাত দিয়ে বলে,
কাল রাতে মানুষটা ভীষণ ভেঙে পড়েছিল তুই চলে আসার পর। বড্ড ভালোবাসে তোকে।
তটিনী চুপ হয়ে থাকে। তানিয়া বেগম আশেপাশে তাকিয়ে তাকিয়ে দেখছে। এমন একটা বাড়ির ছেলের সাথে তার মেয়েকে বিয়ে দিতে পারলে কপাল খুলে যেত। লাবণ্যের কোল থেকে বাচ্চাটাকে তটিনীর কোলে নেয়, আর তখনই সিমি আসে। তটিনী থেকে বাচ্চাটাকে কোলে নিয়ে বলে,
আপু, ওহ সরি ভাবি, ওকে আমি নিচ্ছি, তুমি আর ভাইয়া খেয়ে এসো।
তাসফি তটিনীকে নিয়ে খেতে যায়। সিমি বাচ্চাটাকে কোলে নিয়ে ঘরে ঘুরে। তুহিন হাঁপিয়ে গেছে বন্ধুর বিয়েতে কাজ করতে করতে, তাই একটু বিশ্রাম নেওয়ার জন্য চেয়ারে বসেছিল। সিমিকে বাচ্চা কোলে নিয়ে ঘুরতে দেখে সিমিকে ডেকে বলে,
হেই, বাচ্চা নিয়ে ঘুরছো কেন?
সিমি হাঁটা থামিয়ে দেয়। তুহিনের দিকে এগিয়ে এসে বলে,
ভাবি আর ওর মা খেতে বসেছে সেজন্য।
ও আচ্ছা।
কথাটা বলে তুহিন দাঁড়ায়। তারপর পকেট থেকে ফোন বের করে বলে,
এভাবে দাঁড়িয়ে থাকো, একটা সেলফি তুলি।
কথাটা বলে ছটপট একটার জায়গায় দুই তিনটে সেলফি তুলল। সিমি ভ্রু কুঁচকে বলল,
সেলফি তুললেন কেন?
তুহিন সেলফিটা জুম করে দেখতে দেখতে বলল,
আমার ভবিষ্যৎ ক্যামেরায় মুঠো বন্ধ করে রাখলাম।
মানে?
মানে টানে কিছু না। খেয়েছো?
হ্যাঁ।
আমি খাইনি।
কেন?
কাজ করে তো সারতে পারছি না, তুমি এখানে বসো, আমি খাবো।
কথাটা বলে একটা ওয়েটারকে এক প্লেট খাবার দিতে বলে তুহিন। ওয়েটার এক প্লেট খাবার এনে তুহিনের হাতে দেয়। তুহিন খাবারটা খেতে আরম্ভ করে। সিমি পাশের চেয়ারে টেনে বসে রয়। তুহিনের খাওয়া শেষ হতেই সিমি বলে,
খাওয়া শেষ, এবার উঠি।
হুম।
সিমি চলে যায়। দূর থেকে রিমি ফোনে কথা বলতে বলতে এদিক ওদিকটা আসছিল। সিমি আর তুহিনকে একসাথে দেখতে পেয়ে ভ্রু কুঁচকায়। ফোনটা কেটে দিয়ে সিমির সামনে দাঁড়িয়ে বলে,
তুহিনের সাথে তোর কিছু চলছে?
সিমি ভ্রু কুঁচকে বলে,
কি চলবে?
কোনো সম্পর্ক টম্পর্ক?
পাগল নাকি তুমি? কি সব বলছো?
সত্যি করে বল।
তেমন কিছু না, উনি ভীষণ ভালো।
সেই জন্যই সন্দেহটা হচ্ছে। তবে কিছু হওয়ার সম্ভাবনা থাকলে মন্দ হবে না, because I like him.